আমি আমার মায়ের বিচারটা চাই। ক্ষতিপূরণের হিসাব যদি থাকতো তাহলে 7 বছর ধরে আমি বিচারের জন্য লড়তাম না এতদিন। ডাক্তাররা আপোষ করার জন্য কোনোভাবে আমার সঙ্গে কম্প্রোমাইজ করার জন্য চেষ্টা করেনি, ডাক্তার পক্ষ থেকে কেউ করেনি। আমি বারবার রিফিউজ করেছি যে আমি আমার মায়ের বিচারের ঊর্ধ্বে আর কিছু ভাবতে পারি না। আমি আমার মায়ের বড় সন্তান, খুব আদরের সন্তান, অনেক কষ্টে আমার মা আমাকে বড় করেছে। আমার রক্তের শেষ বিন্দু রক্ত শরীরে থাকতে আমি আপোষ করতে পারি না, করব না। আমি এটাই বলি, কারণ ডাক্তাররা যদি চুরি না করবেন তাহলে ডাক্তাররা প্রথমে অস্বীকার করেছিল যে কিডনি আছে, দেখা যাচ্ছে না। পরবর্তীতে ডাক্তাররা যখন গণমাধ্যমে বিষয়টা চাউর হলো তখন কিন্তু দায় স্বীকার করেছে, সত্য স্বীকার করেছে। তার মানে প্রথমে তারা লুকাতে চেয়েছিল। যদি মায়ের কিডনি, বাম কিডনি কাটতে গিয়ে কখনো ইম্পসিবল, ডান কিডনি আসতে পারে না, একটা ভ্রান্তিকর যুক্তি দাঁড় করিয়েছিল ওই সময় তারা। যখন গণমাধ্যমে বিষয়টা ভাইরাল হয়েছে, আমাদের গণমাধ্যমের মানুষরা যখন আমার পাশে একত্রতা প্রকাশ করেছে আমার আন্দোলনের সঙ্গে, আমার প্রতিবাদের সঙ্গে, তখন ডাক্তাররা বুঝতে পেরেছে যে এখানে তাদের বাঁচার সুযোগ খুব কম। এটা বুঝতে পেরেই ডাক্তাররা তখন আপোষ করার প্রস্তাব দিয়েছিল। সুতরাং আমার মায়ের দুটো কিডনি কিন্তু দৃশ্যমান আলাদা আলাদা, ডান পাশে বাম পাশে। নিঃসন্দেহে চুরি করেছে, কারণ চুরি করেছে বলেই তারা দায়ে প্রথমে বলেছিল, আমাকে একটা ভুল যুক্তি দাঁড় করিয়েছিল, বলেছিল যে হয়তো ভেবেছিল যে আমরা ডাক্তার, আমরা এত বড় ডাক্তার, আমরা একটা ভুল যুক্তি দিলেও এটা রুগীদের কাছে বিশ্বাসযোগ্য হবে। যার কারণে সে বলেছিল যে বোথ কিডনি আছে, মানে সরি কিডনি তার শরীরে আছে, বাট নন ফাংশনাল অবস্থায় থাকার কারণে নন ভিজুয়ালাইজড হচ্ছে। এটা কিন্তু ভিডিও আছে, নিউজেও আছে এগুলো। ডাক্তাররা যখন প্রথমে ডাক্তারকে যখন প্রশ্ন করে যে ওনার কিডনি কেন দেখা যাচ্ছে না পেটের মধ্যে, রিপোর্ট বলছে কিডনি নেই, বলছে না কিডনি আছে, ডাক্তার বলছে কিডনি আছে, বাট নন ফাংশনাল থাকা অবস্থায় কিডনি নন ভিজুয়ালাইজড হয়েছে, রিপোর্টে নন ভিজুয়ালাইজড দেখাচ্ছে। এই যুক্তিটা কিন্তু অন্য ডাক্তার আবার বলছে যে না, কিডনি থাকলে কিডনি দেখা যাবে, নাই বলেই দেখা যাচ্ছে না, এবং ওনার শারীরিক প্রতিক্রিয়াগুলো সেটাই, না থাকার প্রতিক্রিয়া। যাই হোক, আমি বলছি যে আমার মায়ের কিডনি ছিল, অপারেশনের পরে নেই।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
পরবর্তীতে মায়ের কিন্তু পোস্টমর্টেম যখন হয় তখন কিন্তু ফরেন্সিক বিভাগের যিনি প্রধান সোহেল মাহমুদ, যিনি প্রফেসর সোহেল মাহমুদ সাহেব কিন্তু গণমাধ্যমের সামনে বলেছিল যে রফিক, ওনার পেশেন্ট রওশনারার শরীরে আমাদের একটা ডেড বডি এসেছিল, তার শরীরে দুটো কিডনি একটিও আমরা পাইনি, বাট আমরা এটুকু বলতে পারি যে তার দুটো কিডনি সার্জিক্যালি কাটা হয়েছে। তার মানে সার্জিক্যালি কাটা হয়েছে সেটা উনি মুখে বলেছে, সেটার ভিডিও চিত্রগুলো আমাদের কাছে আছে, আমাদের কাছে ধারণ করা আছে। অর্থাৎ তার মানে তার মায়ের কিডনি অপারেশন পরে দুটোই কাটা হয়েছে, সে প্রমাণগুলো আমার কাছে আছে, ভিডিও আছে, টেলিভিশনের খবর যে নিউজগুলো ছিল সেগুলোর মধ্যেও আছে, শত শত নিউজ আছে। সুতরাং আমার মায়ের বিচারটা আমি এখনও কেন পেলাম না? আমি যতটুকু শুনেছি, আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল, ডাক্তারকে বাঁচানোর জন্য যতগুলো শক্তি প্রদর্শন প্রয়োজন ছিল, সেটা বিচার বিভাগ থেকে শুরু করে আইন শৃঙ্খলা প্রশাসনের উপরে, যার ফলে আমার মায়ের বিচার মামলা হতে 2টা বছর লেগেছিল। এই 2 বছর পরেও কিন্তু মামলাটা হতো না যদি পরবর্তীতে 2 বছর পরে মামলা, এই মায়ের মামলা এই বিষয়টা নিয়ে সাংবাদিকরা ফলো আপ না করতো। একটি ফলো আপ নিউজ দেখার পরে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান তখন সক্রিয় হয়ে ওঠে। উনি একটি তদন্ত কমিটি করে এবং তদন্ত কমিটিতেও প্রমাণিত হয়েছে ডাক্তার অভিযুক্ত, ডাক্তার অপরাধী। এরপরেও কিন্তু ডাক্তারদের সাজা হয়নি। প্রক্ষান্তরে সাজার বদলে বিগত সরকার এই ডাক্তারকে পদোন্নতি দিয়েছিল, প্রক্টর বানিয়েছিল ওই হাসপাতালের। উচ্চ আদালত এই অপারেশন কর্মকে, এই হাসপাতালের কিডনি প্রতিস্থাপন কর্মকে কেন অবৈধ ঘোষণা করা হবে না, এই মর্মে একটি রুলও জারি দিয়েছিল আমাদের একটি রিটের প্রেক্ষিতে। ডাক্তারের চাকরিচ্যুতির আদেশ কেন জারি দেওয়া হবে না, ডাক্তারের সার্টিফিকেট বাতিলের আদেশ কেন দেওয়া হবে না, ফৌজদারি আইনে তার বিরুদ্ধে শাস্তিযোগ্য ব্যবস্থা নেওয়ার আদেশ কেন দেওয়া হবে না, এই মর্মে 4টা বিষয়ে রুল জারি হয়েছিল আদালত হাইকোর্ট থেকে। সেই রুলের জবাবও ডাক্তাররা কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। সেই রিটটা এখনও পড়ে আছে, রুলের জবাব ডাক্তাররা দেয়নি। তো আমার মায়ের বিচার চাইলাম গণমাধ্যমের কাছে, সারা দেশবাসীর কাছে, আমাদের রাষ্ট্রের প্রধানমন্ত্রীর কাছে আমি আমার পুরা পরিবার বিচার চেয়েছিল। প্রধানমন্ত্রী কি একটি পত্রিকাও পড়েননি সেদিন, বা তার কানে কেউ দেয়নি যে একজন চলচ্চিত্র পরিচালকের মায়ের ক্ষেত্রে এই অবিচার করা হয়েছে? সেখানে আমার মায়ের বিচারের বদলে উল্টো ডাক্তারকে পদোন্নতি প্রদান করা হয়েছিল। কারণ ডাক্তার সচিবের একজন নেতা, ডাক্তার আওয়ামী লীগের একজন অনুসারী, যার প্রেক্ষিতে আমার মায়ের মামলাটা প্রভাবিত হয়েছে পুলিশ প্রশাসন। ইভেন আমি এটুকুও মনে করি যে আদালত প্রভাবিত হয়েছে। আমি যতটুকু শুনেছি যা তৎকালীন আইনমন্ত্রী উনি নিজে আদালতকে প্রভাবিত করেছেন, যার ফলে আমি আদালতে গিয়েও আমার মায়ের মামলাটার ক্ষেত্রে বারবার রিফিউজড হয়েছি। আমি আপিল করি, ডিবি পুলিশের তদন্ত রিপোর্টের বিরুদ্ধে আমি আপিল করি। আপিলের আদালত আমার কোনো যুক্তি শুনতেই চায় না। আমার তো একটা জবানবন্দি আছে, আমার কিছু বলার অধিকার আছে, আমার লয়ার কেউ বলতে দেয় না, হুট করে মামলা রিফিউজড হয়। আমার মা আইসিইউতে ছিল প্রায় 6 দিন আইসিইউতে ছিল। অন্য অন্য সব মিলিয়ে আমি প্রতিদিন গড় হিসেবে 10-12 লাখ টাকা তো আমার ওই সময় খরচ হয়ে গেছে আমার মায়ের পেছনে। আসলে টাকা না, আমার মায়ের পিছনে যদি আমাদের ভিটাবাড়ি বিক্রি করেও হতো, কোটি টাকা লাগলেও তো মাকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটাই করতাম, বাট সেটা হয়নি। এখন সর্বশেষ ডাক্তাররা এখনও ধরা ছোঁয়ার বাইরে। আমি একটি প্রগতিশীল সরকার, এখন যেহেতু একটি প্রগতিশীল সরকার ব্যবস্থা চলছে আমাদের এখানে, তো আমি অন্ততপক্ষে এই যে বৈষম্যের শিকার আমি 7টা বছর ছিলাম, আমি এই বিচারটা এখন আমার কাছে মনে হয়েছে একটি মক্ষম সময়, আমি ন্যায় বিচার পাওয়ার জন্য একটি উপযুক্ত সময় হয়েছে। সুতরাং আমি এই যে দুষ্কৃতকারী ডাক্তার, যদিও শুনেছি ডাক্তার এখন আর ওই হাসপাতালে নাই, হাসপাতাল থেকে তারা বিতাড়িত হয়েছে। এখন আমি এই ডাক্তারের বিরুদ্ধে আমার যে অভিযোগগুলো, তথ্য প্রমাণগুলো সবগুলো উপস্থাপন করতে চাই গণমাধ্যমের কাছে, দেশবাসীর কাছে। অতঃপর ডিবি পুলিশের যে তদন্ত রিপোর্ট, হত্যা মামলা জারি হয়েছিল 2 বছর পরে, তাও আবার জাতীয় মানবাধিকার কমিশনের তৎপরতার কারণে। তো জাতীয় মানবাধিকার কমিশনের তৎপরতায় 2 বছর পরে মামলা নিতে বাধ্য হয়েছিল শাহবাগ থানা। সেই হত্যা মামলার ধারাগুলো বাদ দিয়েছিল ডিবি পুলিশ তদন্ত রিপোর্ট থেকে। কেন দেওয়া হয়েছিল? আমি নারাজি পিটিশন দিয়েছিলাম, সেটাও খারিজ কেন করা হলো? পরবর্তী আদালতে আমি গেলাম, তথ্য প্রমাণগুলো কেন দেখতে চাইলো না যে আপনার কাছে কতগুলো প্রমাণ আছে দেখান, যে উনি আসামি, উনি অভিযুক্ত, উনি দোষী, এই প্রমাণগুলো আমার কাছে আদালত একবারও চাইলো না কেন? আমি কেন বারবার আমি আদালতের কাছে গিয়ে বললাম আমি কিছু বলতে চাই, আমাকে একটু বলার সুযোগ দেন, আমাকে বলার সুযোগ তখন দেওয়া হয়নি কেন? আমার এই দেশে আমার মায়ের বিচারের জন্য আমি বলার অধিকার কেন পাবো না? ডিবি পুলিশ যে ধারাটা দিয়ে অভিযোগপত্র দাখিল করেছে আদালতে, সেখানে ডাক্তারের শাস্তি হয় 8 বছরের বা 10 বছরের সাজা হতে পারে তার। কিন্তু আমার কথা হচ্ছে, আমার দৃশ্যমান আমার মায়ের কিডনি চুরি করে হত্যা করা হয়েছে, উদ্দেশ্যমূলকভাবে আমার মায়ের কিডনি চুরি করা হয়েছে, সেই প্রমাণগুলো তো আমার কাছে আছে। একবার কেন আদালত আমার কাছে সেই প্রমাণগুলো দেখতে চাইলো না? আমি কেন প্রমাণগুলো আদালতে নিয়ে দেখাতে পারলাম না? আমার প্রশ্নটা সেখানে।